আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা অসাধারণ কোয়ালিটিফুল সবচেয়ে সেরা ক্যাটাগরির ডিজিটাল প্রিন্টের লাক্সারি প্যানেল চাদর দেখাচ্ছি। আজকে প্রতিটি প্যানেল চাদর থাকবে কিং সাইজ সাড়ে সাত ফিট আট ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। অসাধারণ প্যাকেজ। কেউ যদি অসাধারণ চার পিসের প্যাকেজ নেন তাহলে প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ কোল বালিশ না নেন তাহলে সেক্ষেত্রে নশো পঞ্চাশ টাকা। মোট তিন পিসের প্যাকেজ নিলে পড়বে হচ্ছে নশো পঞ্চাশ, আর ফোর পিস নিলে এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং যারা ঢাকার বাইরের থেকে নেবেন অবশ্যই তারা ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছ থেকে মাল বুঝিয়ে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন। এবং আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনাদের হাতে পৌঁছিয়ে দিবে। আমাদের কাছে আপনি যে চাদরগুলি দেখছেন প্রতিটা চাদরের মধ্যে দুই থেকে তিনটি কালার আছে। আপনার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং অর্ডার অর্ডার করতে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং যে বিস্তারিত জানতে মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মায়ের দোয়া ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং মায়ের দোয়া ফেসবুক পেজের সাথে থাকবেন। আমাদের কাছে আপনারা থ্রি ডি প্রিন্টের থ্রি ডি ডাইনিং পাবেন এবং থ্রি ডি বিছানার চাদর পাবেন। যাদের পছন্দ হয় অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।